না আল্লাহ, হালকা একটু দাও ভিতরে, হালকা ভিতরে। আল্লাহ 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 আল্লাহ। পিছনে বাবারা। আল্লাহ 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 আল্লাহ। আপনি মেঘের বান গো নবীজি, আপনি মেঘের বান ও গো নবীজি, আপনি মেঘের বান। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আপনি কি মেঘের বান গো নবীজি, আপনি মেঘের বান ও নবীজি, আপনি মেঘের বান। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোরাইতামে পরাণ ও নবীজি, আপনি মেহের বাগান, আপনি মেঘের বান গো নবীজি, আপনি মেঘের বাগান ও নবীজি, আপনি মেঘের বাগান। মাশাআল্লাহ। যোগাইয়া দাও মধুর জিকির, আল্লাহ যোগাইয়া দাও মধুর জিকির, হৃদ মন্দিরে থাকো বসে, আয় রে দয়াল ডাকছি কাঙ্গাল, রইছি রকাল তোমার আসে, আয় রে দয়াল মারহাবা। আরম্ভ করিলাম খোদা তোমার নামে কো রে শহর মারহাবা। নিজ নুরে বা নাইলা যারে সেই নূরে পাক পাঞ্জাতনে গো, সেই নূরে পাক পাঞ্জাতন মারহাবা।
হযরত আলী মা ফাতেমা, হযরত আলী মা ফাতেমা, হাসান হোসেন নবীর পাশে আয় রে দয়াল, ডাকছি কাঙ্গাল রইছি রোকাল তো মহারাশে আয় রে দয়াল। মারহাবা। পাগল দিলে লহরে আল্লাহর নামে পাগল মনরে দিলে মুখে লহরে আল্লাহর নামে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। পাগল দিলে লহরে আল্লাহর নামে পাগল মনরে দিলে মুখে লহরে আল্লাহর নামে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। এই বব সংসারের মাঝে কিসের কর আশা, এই বব সংসারের মাঝে কিসের কর আশা। পশ্চিম দিকে নজর কর, পশ্চিম দিকে নজর কর, ডইবা যায় তোর বেলা মন রে গে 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 মারহাবা। পাগল দিলে লহরে আল্লাহর নামে পাগল মন রে দিলে মুখে লহরে আল্লাহর নাম মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। এই বব সংসারের মাঝে কিসের কর খেলা, এই বব সংসারের মাঝে কিসের কর খেলা। রজনী প্রভাত হইলে, রজনী প্রভাত হইলে ফাঁকি সারবে বাসা মন রে গে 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 মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। পাগল দিলে লহরে আল্লাহর নামে পাগল মন রে দিলে মুখে লহরে আল্লাহর নাম মাশাআল্লাহ।
আইস একা যাইবা একা অন্ধকার কবরে, আইস একা যাইবা একা অন্ধকার কবরে, সঙ্গে যাবে আমল নামা, সঙ্গে যাবে আমল নামা অন্ধকার কবরে, মন ঘুমায় না রে গোমা না রে, নাম জপ আল্লাহর একদিন গো মাই বাহারে মন, একদিন গো মাই বাহারে মন কব রমা জাগা রহমন গোমায় না রে। মারহাবা আল্লাহ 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 গো মা না রে, নাম জপ আল্লাহর একদিন গো মাই বাহারে মন, একদিন গো মাই বাহারে মন কব রমা জাগা রমন গো মায় না রে। মারহাবা আল্লাহ। মনকির নকির আসবে যখন অন্ধকার কবরে, মনকির নকির আসবে যখন অন্ধকার কবরে, দিন কি তোমার মাবো দাল্লা, দিন কে তোমার মাবো দাল্লা সোয়া ল করিবে মন গোমায় না রে গোমা না রে, নাম জপ আল্লাহর একদিন গো মাই বাহারে মন, একদিন গো মাই বাহারে মন কব রমা জাগা রমন গোমায় না রে। মারহাবা। মুর্শিদ প্রেমে মজিলে মুর্শিদ কাছে টানিবে, মুর্শিদ প্রেমে মজিলে মুর্শিদ কাছে টানিবে, মুর্শিদ নামে হৌরে দেওয়ানা, মুর্শিদ মাওলানা আমি যে তোমারি দেওয়ানা, মারহাবা। মুর্শিদ প্রেমে মজিলে মুর্শিদ কাছে টানিবে, নবীজির প্রেমে মজিলে নবীজি কাছে টানিবে, নবীজির নামে হরে দেওয়ানা দয়ালে মাওলানা আমি যে তোমারি দেওয়ানা। মারহাবা। তুমি আমার সকল আশা, তুমি স্বপ্ন ভালোবাসা, তুমি আমার সকল আশা, তুমি স্বপ্ন ভালোবাসা, আশার বাসা ভাঙ্গা দিও না দয়ালে মাওলানা আমি যে তোমারি দিওয়ানা। নবীজির প্রেমে মজিলে নবীজি কাছে টানিবে, নবীজির নামে হরে দেওয়ানা দয়ালে মাওলানা আমি যে তোমারি দিওয়ানা। মাশাআল্লাহ। কোন মেস্তরি নাও বানাইল কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে দয়ালের পঙ্খিরায়, ঝিলমিল ঝিলমিল করে রে দয়ালের পঙ্খিরায়। কোন মেস্তরি নাও বানাইল কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে দয়ালের পঙ্খিরায়, ঝিলমিল ঝিলমিল করে রে দয়ালের পঙ্খিরায়। মারহাবা। রঙ্গের রঙ্গের কত নৌকা মাঝি বাইয়া যায়, আমার মুর্শিদ চান্দের নৌকা খানি, আমার মুর্শিদ চান্দের নৌকা খানি মুর্শিদে সালা, ঝিলমিল ঝিলমিল করে রে দয়ালের পঙ্খিরা, ঝিলমিল ঝিলমিল করে রে দয়ালের পঙ্খিরা। কোন মেস্তরে নাও বানাইল কেমন দেখা যায়, ঝিলমিল করে রে দয়ালের পঙ্খিরা। মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ। এমন মধুর রাইতে দয়াল বাগান সাজাইছে, প্রাণ দয়াল তুমি এলে না, প্রাণের নবী গো মধুর সুরে আগা আরে ডাইকো না, প্রাণের নবী গো মধুর সুরে আগা আরে ডাইকো না। মারহাবা। আমি তোমাকে হারাইয়া অন্তর যায় গো ফাটিয়া, দিদার দিয়া ফোরাও মনের বাসনা, প্রাণের নবী গো কোকিল সুরে আগা আর ডাইকো না, প্রাণের নবী গো মধুর সুরে আগা আর ডাইকো না। কোন মেস্তরি নাও বানাইল কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে দয়ালের ফঙ্কিরা, ঝিলমিল ঝিলমিল করে রে দয়ালের ফঙ্কিরা। মারহাবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।